আমেরিকায় Los Angeles airport, O'Hare airport, ওখানে একটা ঘটনা হয়েছে। এটা আমাদের ভক্ত, উনি গীতার বই, কৃষ্ণের বইগুলো ডিস্ট্রিবিউশন করছিল। সামনে দেখেছে এক জেন্টলম্যান আসছে। তো যখন সামনে আসলো উনি বললেন, এক্সকিউজ মি, হরে কৃষ্ণা। তো ওটা অত স্পিডে আসছে, একটু গিয়ে যেমন কারটা ব্রেক হয় এরকম ঘুরে এসে। তো বলুন, ওখানে অনেক সময় বিদেশে এই যে প্রচার কাজে এই ড্রেস, সাধু ড্রেসে যাওয়া সেফ নাই, ভালো না, মানে প্রবলেম হবে, আরও নানান ধর্মের লোক হয়। তো উনি ওই সময় ওই ড্রেস, নর্মাল ড্রেসে ছিলেন আমাদের, আর ক্যাপ লাগিয়ে। তবে বলছে, ওই জিজ্ঞেস করছিল, আপনি কি হরে কৃষ্ণা লোক নাকি? উনি বললেন, হ্যাঁ আমি তো হরে কৃষ্ণ। ও মাই গড, আমি তো কতদিন ধরে খুঁজছিলাম ওকে। আর কাঁদতে শুরু করলো, ভাবছে এটা কি হলো এনাকে। তারপর শান্ত হলো। তারপর নিজে স্টোরিটা বলছে, আমি যখন 9 বছরে ছিলাম, মা আমার ছিল না, খুব ছোটবেলা থেকে ওই চলে গেল, আমি তো একা, বাবা আমাকে বড় করেছে। এরকম আমেরিকায় বেশি household single parent household হয়, ডাবল প্যারেন্ট তো কম হয়, শুধু মা আছে না শুধু বাবা আছে, এরকম হয় ওদের সিস্টেম। 9 বছর যখন আমার বয়স ছিল, বাবাকে ক্যান্সার ডিটেক্ট হয়ে গেল। সো ক্যান্সারে উনি তো অ্যাডভান্স স্টেজ ক্যান্সার, পেইন হতো আর বাড়ি বেডে শুয়ে থাকতো। আর উনি অনেক সময় ধরে পিছনে ওনাকে কেউ ওইগুলো বই, কৃষ্ণা বই, Krishna the supreme personality of Godhead, ওটা দিয়েছিল, আর একটা গীতার উপর একটা বই দিয়েছিল। এই তো বই কাছে রাখতো আর সারা দিন উনি ওই বই পড়তো। আর কৃষ্ণাকে ওই যা ছিল কাভার পেজ কৃষ্ণা, ওনাকে দেখতো। আবার একদিন কিছুদিন পরে অ্যাডভান্স স্টেজ ছিল ক্যান্সার, সিচুয়েশনটা প্রগ্রেসিভলি খারাপ হতে চললো। একদিন ওকে বলছে, বেটা, my dear son, Krishna হচ্ছে তোমার বন্ধু, হ্যাঁ, আর কেউ জগতে বন্ধু নেই, আর যে লোক কৃষ্ণ দিচ্ছে তারাও হচ্ছে তোমার বন্ধু। যখন জীবনে আমি জানি না তোমার কি হবে না হবে, আমি তো আমার যাওয়ার সময় এসে গেছে, কিন্তু যখন জীবনে পারো এই একটা এরকম কাজ করো, লোককে কৃষ্ণ দেওয়া যায়। আর এটা বলে ওই কৃষ্ণকে একটু ভাব দেখতে মারা গেল। তাহলে এই বয়টা অরফান হয়ে গেছে। আর ওখানে যা সোশ্যাল সার্ভিসেস, ওখানে যা গভর্নমেন্ট এজেন্সি যারা বাচ্চাদেরকে দেখে, ওটা সোশ্যাল সার্ভিসেস ওরা ওকে নিয়ে নিয়েছে, ওনাকে অ্যাডপশনের জন্য পুট আপ করে দিয়েছে, ওনাকে একটা ফ্যামিলি অ্যাডপ্ট করে নিয়েছে। ওনার যা ফস্টার ফাদার ছিল, উনি ওনার এডুকেশনটা অ্যারেঞ্জ করেছে। এখন পর্যন্ত এডুকেশন ভালোভাবে হয়নি। ভালো লোক ছিল, এডুকেশন হয় যখন উনি 18 ছিল, 18-তে তো ওরা সব বাড়ি ছেড়ে দেয় আমেরিকায়। তাহলে কিছু বন্ধু দিয়ে একটু বিজনেস অপরচুনিটি ঢুকেছে। আর যে এইসব কিসমত হয়, ফেট, অনেক বড় বিজনেসম্যান হয়ে গেছে, কোটিপতি বিজনেসম্যান। আর উনি মনে কিন্তু এক জিনিস মনে ছিল যে কৃষ্ণ থেকে কীরকম কানেক্ট হব। তবে বিজনেস লাইফ চলছে, বিজি আছে, অনেক অনেক জায়গা বিদেশ বিদেশে যাত। আজকে উনি ডিভোটির সঙ্গে দেখা হলো, তো ওই সময়ে উনি কানেক্ট হয়ে গেছে ওই দিন থেকে। আর যেখানে থাকতো বিজনেস কাজে, এই কাজে সব জায়গা আশ্রমে গিয়ে কীরকম প্রচার কার্যটা আগে বাড়ে, তো ওটাকে উনি আগে বাড়ালো অনেক। তো এইরকম আমরা বাইরে সারা পৃথিবীতে এইরকম প্র্যাকটিসিং হিন্দু পাবো না, যারা প্র্যাকটিস মানে সব নিজেকে হিন্দু বলে। কিন্তু অনেক লোক আছে এরকম যে আমরা যে ডিক্লেয়ার্ড হিন্দু আছে তার থেকে একটু in one sense better Hindu আছে ওরা। ওরা সত্যি মাইনে, in the real sense they are Hindus. এই যে বইগুলো কৃষ্ণার আমাদের শাস্ত্র আছে যে প্রভুপাদ দিয়েছেন, ট্রান্সলেট করেছেন, এই বইগুলো কত কোটি কোটি লোকের লাইফটাকে ইম্প্যাক্ট করেছে, ওটা লাইফটাকে একটু ট্রান্সফর্ম করেছে। শ্রীল প্রভুপাদ এক্সাম্পল দিত, যেমন কমিউনিস্ট, ভারতে কমিউনিজম ছিল 70s-তে এসে গেছে, ওদের বেঙ্গলে অনেক বছর কমিউনিস্ট গভর্নমেন্ট রুল করেছে, কিন্তু একটা কমিউনিস্ট প্রিচিং করতে আসেনি ভারতে। কীরকম কমিউনিজম আসলো? ওদের বই থেকে। পুরো দুনিয়াতে কমিউনিজম অলমোস্ট চলে গেছে, কিন্তু আজকার দিনে ভারতে একটা স্টেট আছে যেখানে কমিউনিস্ট গভর্নমেন্ট চলছে। তো সেই জন্যে আমাদেরকে আমাদের যে শাস্ত্রগুলো আছে, এই আমাদের ভারতে যা নলেজ আছে, এইটা আমরা we are sitting on solutions. এই সলিউশনসকে আমাদেরকে পুরো বিশ্বে, মানে পুরো ওয়ার্ল্ডে আমাদেরকে এই নলেজগুলোকে স্প্রেড করতে হবে প্রতি ভাষায়। যখন ইন্ডিভিজুয়ালরা শান্ত হবে, you see we want world peace. আরে ওয়ার্ল্ড পিস কীরকম হবে? যখন যারা ওয়ার্ল্ডে আছে ওরা পিসফুল হলে তো ওয়ার্ল্ড পিস হবে। তো আমি পিসফুল, আপনি পিসফুল, ইনি পিসফুল, ইনি পিসফুল, তাহলে তো ওয়ার্ল্ড পিসফুল হয়ে গেল। আর ইন্ডিভিজুয়াল ডিস্টারবেন্স যখন আছে, আমি ডিস্টার্ব, আপনি ডিস্টার্ব, আপনি ডিস্টার্ব, আপনি সব ডিস্টার্ব হলে তোই তো পুরো ওয়ার্ল্ড ডিস্টার্ব হয়ে যায়, ওয়ার হয়ে যায়। তো সেই জন্যে আমাদেরকে এই ভারতের যা জ্ঞান আছে এখানে ভারত ভূমিতে, মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি, করো পরোপকার। হরে কৃষ্ণ।